তোমাদের অনেকের স্বপ্নের জায়গা হচ্ছে এটা। তোমরা যদি সাস্টের এই আইআইসিটি বিল্ডিং এ তোমরা পড়তে চাও তাহলে ডেফিনেটলি তোমাকে আগে চান্স পেতে হবে। তো এখানে বিশেষ করে যারা টপের দিকে থাকে, ঠিক আছে, যারা হচ্ছে উপরের দিকে সিরিয়াল থাকে তারা হচ্ছে এই জায়গায় সাধারণত সাবজেক্টগুলো পায়। তো এই আইআইসিটি বিল্ডিং এ মূলত তিনটা সাবজেক্ট পড়ানো হয়, ট্রিপল ই, সফটওয়্যার, তারপর সিএসসি। তো অনেকে অনেক ভালো ভালো ইউনিভার্সিটি থেকে হচ্ছে এখানে আসে পড়ার জন্য। ডেফিনেটলি হচ্ছে সাস্টের কোয়ালিটি তো সম্পর্কে সবার জানা আছে। এবং এই আইআইসিটি বিল্ডিং হচ্ছে তোমার ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল স্যারের হাতে দিয়ে হচ্ছে এটা উদ্বোধন হয়েছিল। তো এখানে একটা ব্যাপার আছে, তো তোমরা যারা আসলেই চান্স পেতে চাও তোমরা ভালো করে প্রিপারেশন নাও এবং ডেফিনেটলি এই পুরা ক্যাম্পাস একটু ঘুরে দেখা, এই পুরা ক্যাম্পাস হচ্ছে তোমাদের জন্যই। তো এখানে ক্লাস করতেও আনন্দ পাবা এবং তোমাদের স্বপ্ন আসলে পূরণ হোক সেটাই চাচ্ছি। তো মোটামুটি হচ্ছে তোমরা প্রিপারেশন সম্পর্কে আমি আরো অনেক আগেই বলছি, তো মনে করি না আবার নতুন করে কিছু বলতে হবে। তো সবার জন্য বেস্ট অফ লাক।